বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি হচ্ছে ঢাকা শহরে ভবনে লাল রং এবং কম ঝুঁকি ভবনে হলুদ রং ঝুঁকিহীন ভবনে সবুজ রঙ দ্বারা চিহ্নিত করে দেওয়া আমাদের দাবি সেই দাবি পথে আমরা গণেশি গণশ একটা কম এই প্রান্তে এই গণসাক্ষর ভ্রমটা যাবে আপনারা অবশ্যই অবশ্যই এই গণসাক্ষর ভ্রমে একটা জনসংগ্রহণ গণসংগ্রহণ শুরু করবেন আমাদের সাথে রাখবেন আমরা যেন আমাদের দাবি বাস্তবায়নের পথে এগিয়ে যেতে পারি সেই আহ্বান আমাদের কাছে রাখছি সবাইকে ধন্যবাদ